বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
তাহলে চলুন বেশি কথা না বলে আজকের জোকস বলা শুরু করি।
ঝন্টু এবং উকিলের কথাবার্তা। আপনি বিবাহ বিচ্ছেদ চাইছেন কেন?
প্রতিদিন বউ আমাকে পেঁয়াজ কাটতে, রসুনের খোসা ছাড়াতে, বাসন ধুতে বলে। এইসব কাজ করতে আমার আর ভাল লাগে না, তাই।
আর কাপড় ধুতে বলে না?
সেটা এখনো বলেনি, তবে ভবিষ্যতে বলতেও পারে।
তা এতে এত ঘাবড়াবার কি হলো? শুনুন, আমার কথা মন দিয়ে শুনুন। পেঁয়াজকে ফ্রিজে রেখে ঠান্ডা করুন, তারপর কাটুন, দেখবেন চোখ জ্বালা করবে না। রসুনকে গরম জলে ভিজিয়ে রাখবেন, দেখবেন খোসা তাড়াতাড়ি ছেড়ে যাবে। বাসনগুলোকে কিছুক্ষণ সাবান জলে ভিজিয়ে রাখুন, দেখবেন ঝকঝকে হয়ে যাবে। আর ভবিষ্যতে যদি কাপড় ধুতে হয় তবে কাপড়গুলোকে আধ ঘন্টা আগে ডিটারজেন্ট গোলা জলে ভিজিয়ে রাখবেন, দেখবেন পরিশ্রম কম হবে আর কাপড়ও পরিষ্কার হয়ে যাবে। তাহলে এবার বলুন, আপনি কি বুঝলেন?
বুঝলাম বাড়িতে আপনার কেসটা আমার চাইতেও খারাপ।
হ্যাঁ গো, টিকা নিয়ে এলে?
হ্যাঁ,
ব্যথা করছে?
ওই অল্প, তেমন কিছু না।
ও, অন্য মেয়ে ছুঁচের খোঁচা দিলেও তো দেখছি ব্যথা লাগে না, আর আমি কথা বললেই তো তোমার যত খোঁচা লাগে, তাই না? হ্যাঁ গো, মনে আছে বিয়ের আগে যখন প্রেম করতে তখন তুমি আমাকে দামি গিফট, গয়না এইসব দিতে?
হ্যাঁ, তা আবার মনে থাকবে না, সব মনে আছে।
তা এখন তো আর দাও না কেন?
তুমি কোনোদিন দেখেছ ছিপে মাছ ওঠার পর ওই মাছকে খেতে দিতে? সকালে বারান্দায় বসে চা খাচ্ছিলাম, হঠাৎ হাত ফসকে চায়ের কাপটা মেঝেতে পড়ে গেল। শশব্যস্ত হয়ে তুলে দেখি না, ভাঙেনি। স্বস্তির নিঃশ্বাস ফেলে বউয়ের দিকে তাকিয়ে বললাম, যাক বেঁচে গেছে। তখনই খুনির মতন ঠান্ডা চোখে বউ বলে উঠল,
গেছে নয়, গেছো।
বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানিও।
যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবে, শেয়ার করবে আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।
আজকের মতন চললাম, আবার দেখা হবে পরের ভিডিওতে।